শীতকালে পেঁয়াজ পাতা খুবই অ্যাভেলেবল, অনেকে অনেকভাবে রেসিপি করে খান। আজ আমি আপনাদের সাথে পেঁয়াজ পাতার এই ভর্তার রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম। আজ এই পেঁয়াজ পাতা দিয়ে আপনাদের খুব সুন্দর একটি ভর্তা দেখাবো। এজন্য আমি কিছু পেঁয়াজ পাতা খুব ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি। এর সাথে নিয়েছি অল্প পরিমাণে আলু। যতটুকু পেঁয়াজ পাতা তার 3 ভাগের 1 ভাগ আলু নিয়েছি। আলুগুলোকেও কেটে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, কিছুটা মোটা মোটা করে কেটেছি। এর সাথে দিয়ে দিচ্ছি পানি। পানিটা ততটুকু দিব যতটুকু পেঁয়াজ পাতার আলু দিয়েছি তার অর্ধেক পরিমাণে। আপনারা স্ক্রিনে দেখলেই বুঝতে পারবেন আমি কতটুকু পানি দিয়েছি। পানি দেওয়ার পর পেঁয়াজ পাতার আলুর এই মিশ্রণটিকে সেদ্ধ বসিয়ে দিব। এগুলো পানি শুকানো পর্যন্ত রান্না করে নিব। পানি শুকিয়ে গেলে এগুলোকে চুলা থেকে নামিয়ে নিব। এবার একটি প্যানে কিছুটা সরিষার তেল গরম হতে দেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি 5 কোয়া রসুন। এগুলো দেশি রসুন ব্যবহার করেছি। আপনারা আপনাদের পেঁয়াজ আর আলুর পরিমাণ অনুযায়ী রসুন ব্যবহার করবেন। রসুনগুলোকে হালকা আঁচে কিছুক্ষণ ভেজে নেব, রসুন সেদ্ধ হওয়া পর্যন্ত। যখন কিছুটা ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা পেঁয়াজ পাতা আর আলুর মিশ্রণটি দিয়ে দিব। এবার এগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। যখন দেখবেন পাতাগুলো পানি টেনে কিছুটা চুপসে এসেছে, অর্থাৎ গায়ের মধ্যে ভাঁজ পড়েছে, তখন এগুলোকে চুলা থেকে নামিয়ে নিব। এবার এগুলোকে ভর্তা করার জন্য এর সাথে নিয়ে নিচ্ছি কাঁচা পেঁয়াজ কুচি, শুকনো মরিচ, টালা টালা শুকনো মরিচের গুঁড়া আর লবণ। আপনারা এখানে চাইলে সরাসরি শুকনো মরিচ টেলে ব্যবহার করতে পারেন। আমি এখানে আগে থেকেই টেলে শুকনো মরিচ গুঁড়া করে রেখেছি। আমি সব ধরনের ভর্তায় এই শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করি। এবার এগুলো সবগুলোকে হাতের সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নিব। খুব সময় নিয়ে আলতো হাতে এগুলোকে ম্যাশ করে নেবেন। পেঁয়াজের পাতার যে ছোট ছোট অংশগুলো আছে এগুলোকেও হাত দিয়ে খুব ভালোভাবে ভর্তা করে নেবেন। এই ভর্তাটি যতটা ম্যাশ করা হবে খেতে ততটাই মজা হয়। কেউ চাইলে এই ভর্তাটি পাটায় পিষেও তৈরি করতে পারেন অথবা বাটনাতে বেটেও এই ভর্তাটি তৈরি করা যাবে। দুটো ক্ষেত্রেই খেতে ভালো লাগবে। তবে আমি পাটা বা বাটনা ঝামেলাতে যাইনি, আমি হাতের সাহায্যে ম্যাশ করে খুব সহজভাবে আপনাদের এই রেসিপিটি দেখাচ্ছি। যখন এগুলো খুব ভালোভাবে ম্যাশ করা হয়ে যাবে তখন এর মধ্যে আরও কিছুটা সরিষার তেল দিয়ে ভালোভাবে মেখে নিব। আর লবণ চেক করে নিব, লবণ আর ঝাল ঠিক আছে কিনা। যদি প্রয়োজন হয় এক্ষেত্রে আরও কিছুটা লবণ ঝাল দিয়ে নিব।
সবশেষে একটি পরিবেশন পাত্রে ভর্তাগুলোকে উঠিয়ে গরম গরম ভাতের সাথে সার্ভ করবেন। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার সাথেই থাকবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে আমার সাথে থাকবেন। আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্ট করবেন, আমি চেক করে আপনাদের যথাযথ উত্তর দিতে চেষ্টা করব। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।